তুমি ঘরের উঠোনে বসে শুকনো ভোট কেন করেছ আমি কিছু বলতে পারবো না বাবা বলতে পারবো না ঠিক আছে আমি শুনে দিচ্ছি অতই অতই আমার মা উঠোনে বসে এরকম শুকনো ভোট কেমন করেছো তোমার মায়ের কথা বলছো তোমার মা কেন উঠোনে বসে শুকনো ভাত খাচ্ছে তুমি আমার কাছ থেকে শোনো তোমার মা তো আমার কোনো কথাই শোনে না তুমি যে বিদেশ গেছো বিদেশ গিয়ে এত এত টাকা ইনকাম করছো আমাদের বাড়িতে পাঠাচ্ছো আর সেগুলো দিয়ে কিন্তু আমি যথেষ্টভাবে তোমার মায়ের সেবা যত্ন করার চেষ্টা করি ভালো ভালো শাড়ি ভালো গয়না ফ্রিজ ভর্তি খাবার ফল ফ্রুট সবকিছু রাখি কিন্তু না তোমার মা কি বলে জানো তোমার মা বলে আমার একটা মাত্র সন্তান সেই সন্তানের এত টাকা পয়সা আমি যদি খরচ করি তাহলে কি হয় বৌমা বলো তাই আমি এত ভালো মন্দ খেতে পারবো না আমি সব সময় পান্তা ভাত খাবো পোড়া ভাত খাবো এটাই আমার জন্য যথেষ্ট কারণ আমি আগের যুগের মানুষ তো এত ভালো মন্দ আমার খেতে হবে না আমি চাই আমার ছেলের জন্য সব কিছু মিলে আই উন্নতি হয় কি তাই না রে হ্যাঁ দুলা ভাই আপু তো ঠিকই বলেছে মা ওই মা কখনো চায় না যে আপনার টাকাগুলো সে নষ্ট করে এইভাবে তাই তো সেইভাবে শুকনো ভাত খায় পান্তা ভাত খায় আর তুমি এসে আমার সাথে দুইটা ভালো মন্দ কথা না বলে হুট করে আমার গায়ে হাত তুললে দোষ কি আমার নাকি দোষ তোমার মায়ের আবার আমার সামনে আমার মাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছিস হ্যাঁ কি এই মায়ের কোলে আমি জন্ম নিছি এই মায়ের চোখ দেখে তার মুখের ভাষা বোঝার মতো ক্ষমতা আমার আছে খুব ভালো করে জানি তোরা যা বলতেছিস সব মিথ্যা কথা সত্যি কথা আমি বের করতেছি মা আমাকে সত্যি করে চুপ করে আছো কেন সত্যি করে বলো ভাইজান আসলে আমারে কিছু ভালো চা কর আমারই কিছু আপনি যেদিন বিদেশ গেছেন না তারপর থেকে শুরু হইছে চাচি আম্মার করে অত্যাচার এই যে হাত নার বউ করে আমাকে ভাবি জান চাচি আম্মারে যে এমন কোন কাজ নাই এসে করাই নাই রান্না থেকে শুরু করে উঠোনার পর্যন্ত তারে দিয়ে দেয় যেই কাজগুলো আমার করার কথা এই কাজগুলো সব চাচি আম্মরেই করায় আর এই ভাবি দেন কি কইলো ফ্রিজ বুটি ফল ফ্রুট খাবার দাবার থাকে সত্য কথা সবকিছুই ফ্রিতে থাকে কিন্তু ফ্রিজটা না তালা মারা থাকে ফুলটা তাকে আমরা যদি কিছু খাইতে চাই তখন তারা অনেকগুলো কথা শোনায় দেয় আর এই যে আমরা দেখতেছেন না এবারে কাজের মহিলা আমি তো কাজের মহিলা না আমি কাজের মহিলার বদলে এইবারে রাজরানী আমরা সবসময় শিক্ষক থাকে আর তার তিস্তির ঘুরতে কয় কি কয় জানেন তার সেবা যত্ন করতে আর বাড়ির সব কাজ তাসিয়া মরে দিয়ে করায় ভাবতে অবাক লাগতেছে এরকম একটা মানুষকে নাকি আমি বিয়ে করছি এসব কি তুমি আমাকে এত কেন মারছো এরকম একটা অমানুষকে আমি বিয়ে করছি আমি জানি আমার মা আমাকে কখনো মিথ্যা কথা আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি এই মানুষটা কখনো মিথ্যা কথা বলে না আজকে আমার সামনে মিথ্যা কথা বলতে পারতেছে না বিদায় চুপ করেছে কি রে তোর বিবেকে বাঁধলো আমার মায়ের সাথে এরকম আচরণ করার আগে তোর বিবেকে একবার বাঁধলো না সে তো তোর শাশুড়ি নিজের মায়ের মতো ভরসা করে আমার মাকে একমাত্র তোর আপন তাকে পর্যন্ত আমি আমার বাড়িতে রাখছি কখনো তাকে ছোট বোন ছাড়া অন্য কোনো ছোট বোনের মতো ভালোবাসছি আমি যদি তোর আপন আপন মনে করতে পারি তুই আমার মাকে আপন করতে পারলি না কেন আমার মায়ের সাথে এরকম আচরণ তুই কিভাবে করতে পারলি? আমার মায়ের সাথে এত অন্যায় হই গেছে, এত অত্যাচার হই গেছে। আমার মা আমাকে কিচ্ছু জানায় নাই। আমি এখন বুঝতে পারছি। ওই যে ছেলের সংসার নষ্ট হয়ে যাবে। এটা আমার মা চায় নাই। কিন্তু একটা কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না। সবার সামনে একদিন না একদিন আসবে। সেটা যখন আসে। আমি এক টাকা ইনকাম করতে এত পরিশ্রম করি, এত টাকা পাঠাইছি কিন্তু আমার মায়ের নাকি এরকম অবস্থা। আমার মা ওখানে বসে শুকনো ভাত খাচ্ছে। আজকে শুকনো ভাত কাচ্ছে আগে যে কি হয়েছে সেটা তো সেটা তুমি নিজের চোখে দেখে আমার বোঝা শেষ আমার যা বোঝার আমি বুঝে গেছি ওর মুখে একটা অমানুষের সাথে আমি আসব যে মানুষটা আমার মাকে আপন করতে পারে নাই সেই মানুষটা কখনো আমার পরিবারকে আপন করতে পারে নাই আমাকে আপন করতে পারে অতই অতএব এরকম মানুষের আমার জীবন আমি তোর সাথে আর থাকবো না এই মুহূর্তে আমার সংসার থেকে বেরোয় যাবে বেরো এসব কি বলছো এমন একটা কারণের জন্য তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আমার সাথে সংসার করবে না সেটা বলছো এমন সিদ্ধান্ত তুমি নিও না প্লিজ আমি তোমার বিয়ে করাবো আমাকে যদি বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাব বলো তো মা বাবা তো কেউ নেই আছে শুধুমাত্র একটা বোন এই বোনটাকে নিয়ে যদি আমি রাস্তায় নামি মানুষই বা কী বলবে মানুষ তো তোমার মুখে থুতো দিবে বলবে যে আলিফের বোন রাস্তায় রাস্তায় ঘুরছে তাই না হ্যাঁ আদৌলা ভাই আপু তো ঠিকই বলেছে মানুষ মাত্রই তো ভুল করে আপুকে না হয় একটা বারের জন্য ক্ষমাই করে দেন বাবা ওর তো ঠিকই কইতেছে বৌমা যদি এ বাড়ির থেকে চলে যায় তাইলে সমাজের লোকজন তো তোর দিকে আঙ্গুল দিব মোল্লা বাড়ির দিকে আঙ্গুল দিব যে আলিপ মোল্লার বউ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছে কারণ কই বউ মা মান সম্মানের কথা চিন্তা করতেছো তাহলে আজকের কথা চিন্তা না করে ভবিষ্যতের কথা চিন্তা করো এইভাবে যদি চলতে থাকে তাহলে এই মোল্লা পরিবারের সম্মান আরো নিচে চলে যাবে আমি সেই আমার যতটুকু সম্মান যাওয়ার যাবে কিন্তু এরকম অমানুষকে আমি আমার সাথে রাখবো না আর বললি না তুই আমার বিয়ে করাবো আমি তোকে কিভাবে ছেড়ে দিচ্ছি এতটুকু কষ্ট আমার হচ্ছে না তুই আমার বিয়ে করাবো তোর জন্য যদি আমার এতটুকু কষ্ট হয় তাহলে ভেবে দেখ যে মানুষটা আমাকে জন্ম দিছে তার জন্য আমার কতটা কষ্ট হচ্ছে চলেই যাই